গর্ভবতী হওয়ার এক সপ্তাহ পর সাধারণত উল্লেখযোগ্য কোনো লক্ষণ দেখা যায় না, কারণ এই সময়টি নিষিক্তকরণ এবং ইমপ্লান্টেশনের ঠিক পরেই। তবে কিছু নারীর ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়া, স্তনে হালকা সংবেদনশীলতা বা যোনিপথে স্রাব বৃদ্ধি পেতে পারে, কিন্তু এগুলো নিশ্চিত লক্ষণ নয় এবং অন্যান্য কারণেও হতে পারে। নিশ্চিত হওয়ার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করা প্রয়োজন। প্রাথমিক লক্ষণ যা দেখা যেতে পারে, কিন্তু এক সপ্তাহের মধ্যে নয়। গর্ভাবস্থার এক সপ্তাহ পর সাধারণত কোনো লক্ষণ প্রকাশ পায় না, তবে নিষিক্তকরণের প্রায় এক সপ্তাহ পর ইমপ্লান্টেশন ঘটে। এরপর যদি গর্ভাবস্থা সফল হয়, তাহলে এর 2 থেকে 4 সপ্তাহ পর এই লক্ষণগুলো দেখা যেতে পারে। ১ নাম্বার লক্ষণ হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভধারণের সবচেয়ে সাধারণ লক্ষণ। ২ নাম্বার লক্ষণ হচ্ছে স্তন নরম ও সংবেদনশীল হওয়া। স্তন ভারী বা নরম লাগতে পারে। ৩ নাম্বার লক্ষণ হচ্ছে ক্লান্তি অনুভব করা। অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা লাগতে পারে। ৪ নাম্বার লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। বারবার প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। ৫ নাম্বার লক্ষণ হচ্ছে মেজাজে পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ চট করে পাল্টে যেতে পারে। ৬ নাম্বার লক্ষণ হচ্ছে পেটে হালকা ব্যথা। জরায়ু প্রসারিত হওয়ার কারণে তলপেটে হালকা টান বা ব্যথা হতে পারে। ৭ নাম্বার লক্ষণ হচ্ছে বমি বমি ভাব। এটি গর্ভাবস্থার একটি সাধারণ লক্ষণ যা সকালবেলা বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই অবস্থায় আপনারা কি করবেন? যদি আপনার মাসিক মিস হয় বা গর্ভাবস্থার লক্ষণ দেখা দেয়, তবে একটি হোম প্রেগন্যান্সি টেস্ট ব্যবহার করতে পারেন বা একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভাবস্থার প্রথম সপ্তাহের লক্ষণগুলো কি কি। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।